ইরানের কাছে হেরে যাওয়াটা যেন কোনোভাবে হজম করতে পারছেন না ট্রাম্প, মেনে নিতে পারছেন না ইরানের পারমাণবিক সক্ষমতা অর্জনকেও, যেটাকে ধ্বংস করতে নিজেদের সামর্থ্যের সর্বোচ্চটা ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। কিন্তু দেখা মেলেনি সাফল্যের, দমানো যায়নি খামেনিকেও। সব চেষ্টা ব্যর্থ হওয়ার পর এবার ভিন্ন পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। ইরানের পরমাণু সক্ষমতা শেষ করে দিতে হাজির হয়েছেন একগাদা লোভনীয় প্রস্তাব নিয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি সেই প্রস্তাবগুলো? বিনিময়ে ইরান ও খামেনির কাছে কী বা চাচ্ছে ট্রাম্প প্রশাসন? ইরান ও ইসরায়েলের বারো দিনের রক্তক্ষয়ী সংঘাতের পর চলছে যুদ্ধবিরতি। জয় পরাজয়ের হিসেব নিকেশের বাহিরে মূল আলোচনা চলছে ইরানের পরমাণু সক্ষমতা ও ট্রাম্পের হামলার প্রভাব নিয়ে। যুক্তরাষ্ট্র যেদিন ইরানে হামলা চালিয়েছিল সেদিন গর্বের সাথেই ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন ইরানের পরমাণু সক্ষমতাকে ধ্বংস করে দেওয়ার। কিন্তু সময় যত গড়িয়েছে ততই ফিকে হয়ে এসেছে ট্রাম্পের সেই দাবি। এমনকি শেষ পর্যন্ত স্বীকারও করতে হয়েছে ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস নয়, বড়জোর কয়েক মাস পিছিয়ে দিতে পেরেছে যুক্তরাষ্ট্র। কিন্তু এমন ব্যর্থতার পরেও হাল ছাড়ছে না ট্রাম্প প্রশাসন। তবে এবার আর বোমা নয়, অর্থকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে তারা। ইরান যাতে তাদের পরমাণু সক্ষমতা অস্ত্র বানানোর সক্ষমতার চেয়ে কমিয়ে আনে, সেই লক্ষ্যে ত্রিশ বিলিয়ন ডলারের লোভনীয় প্রস্তাব নিয়ে খামেনি প্রশাসনের সামনে হাজির হয়েছে যুক্তরাষ্ট্র। সিএনএন এর প্রতিবেদন বলছে, বেসামরিক কাজে ব্যবহারের জন্য জ্বালানি উৎপাদন করতে পারে এমন একটি পরমাণু প্রকল্প তৈরির জন্য ইরানকে ত্রিশ বিলিয়ন ডলার দেওয়ার প্রস্তাব দেয় ওয়াশিংটন। শুধু এটাই নয়, সে সাথে বিভিন্ন দেশে ইরানের আটকে থাকা বিলিয়ন ডলার ছেড়ে দেওয়ার প্রস্তাবও দেওয়া হয়েছে দেশটিকে। তবে শর্ত একটি, এবং সেটা নিয়ে কোনো ধরনের কোনো দর কষাকষির সুযোগ দিতে রাজি নন ট্রাম্প। সেই শর্ত হল, ইরান আর কখনোই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করতে পারবে না। যদিও ইরান বরাবরই বলে এসেছে তাদের কাছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ খুবই গুরুত্বপূর্ণ। জানা গেছে, বিভিন্ন দেশে ইরানের ছয় বিলিয়ন ডলারেরও বেশি অর্থ আটকে আছে। খামেনি যুক্তরাষ্ট্রের প্রস্তাবে রাজি হলেই সেই অর্থ ছেড়ে দেওয়ার উদ্যোগ নেবেন ট্রাম্প। একই সাথে ইরানকে মুক্তি দেওয়া হবে নিষেধাজ্ঞার বেড়াজাল থেকেও। এসব প্রস্তাব আর শর্ত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হলেও ইরান এখন পর্যন্ত মুখ খোলেনি। ট্রাম্পের দাবি যদি সত্য হয়, তাহলে আগামী সপ্তাহেই আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইরান। ট্রাম্পের আশা, যুক্তরাষ্ট্রের এ প্রস্তাব মেনে নিয়ে মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাবে ইরান। কিন্তু তেহরানের ভাবনা যে সম্পূর্ণ আলাদা, সেটা দেশটির সামরিক কর্মকর্তাদের কথাবার্তাতে স্পষ্ট। আগে না হলেও এখন তাদের হাতে অবশ্যই পরমাণু অস্ত্র থাকা উচিত বলেই মনে করছে তারা।
সম্ভবত তারই অংশ হিসেবে এ সপ্তাহের শুরুতে জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতা বন্ধের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে তেহরান, যেটাকে অনেকেই ইরানের গোপনে পরমাণু সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার ইঙ্গিত বলে ধরে নিয়েছেন। বছরের পর বছর ধরে গড়ে তোলা সক্ষমতা, শত শত নিষেধাজ্ঞার মোকাবেলা, যুদ্ধ, হামলা, অসংখ্য জীবনের ক্ষয় আর সাজানো গোছানো নগরী ধ্বংসস্তূপ হয়ে ওঠা, পারমাণবিক শক্তি অর্জনে অনেক বেশি মূল্য দিতে হয়েছে ইরানকে। ট্রাম্পের ত্রিশ বিলিয়ন ডলারের লোভ কিংবা নিষেধাজ্ঞা থেকে মুক্তির আশ্বাস কি খামেনির ইরানকে লক্ষ্যচ্যুত করতে পারবে? আগামী দিনে মধ্যপ্রাচ্যের ভাগ্য কি হতে যাচ্ছে, হয়তো এই প্রশ্নের উত্তরও ঠিক করে দিবে সেটা। ধন্যবাদ।